তো গাইস আজকে আমি আর মা যাচ্ছি আলমারি কিনতে, তোমাদের সবটা শেয়ার করছি, চলো। আর যে ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতেই পাচ্ছ বড় মা, আমাদের কালী মা, আমাদের নারায়ণ, গোপু, আবার নারায়ণ, পাথরের লক্ষ্মী নারায়ণ সব। আর আলমারিটা আমি কালকে দেখে এসেছিলাম, আজকে মাকে নিয়ে যাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদের।
তো তোমরা কি গেস করতে পারবে এর মধ্যে কোন আলমারিটা আমাদের পছন্দ হয়েছিল? যদিও তোমরা থাম্বনেলে <laughs> দেখেই নিয়েছো আগের থেকেই। আর এতগুলো আলমারির মধ্যে সত্যি বলতে আমিও কনফিউজ হয়ে গেছিলাম। তো মানুকে ভিডিও কল করার পর, মাকে দেখানোর পর, আর এই আলমারিটা খুব ভালো পছন্দ হয়েছিল, রাধাকৃষ্ণের আলমারিটা। মা বললো এতে জামা কাপড় রাখার দরকার নেই, আর আপাতত আলমারিটা একটা ঘরে রেখে দেবো, তারপরে ওপরের ঘরটা কমপ্লিট করার পর ওপরে এটা নিয়ে যাবো।
তোমাদের দেখাচ্ছি মারুতি লকে একটা ট্রিপল ডোর আলমারি কিনেছি, এই দেখো, এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাও আমাকে। পুরোটা মারুতি লক, এই যে মারুতি লকে।